আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু চাউমিন খেতে মন চাইলো, চিকেন দিয়ে, তারপর বিভিন্ন রকমের সবজি দিয়ে আমি একটু চাউমিন রান্না করব। এখানে আমি ব্রোকলি এবং গাজর একটু হাফ বয়েল করে নিচ্ছি, আর বাকি কি করব এটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। এই যে আমার ব্রোকলি এবং গাজর সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চিকেনটা একটু রেডি করে নিব। কোকোলা নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি চাউমিনের জন্য। 2 মিনিট সিদ্ধ করব, তারপর নামিয়ে ফেলবো। এখানে আমি চিকেন রেডি করে নিলাম, তারপরে ব্রোকলি আর গাজর সিদ্ধ করে রাখলাম, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে রাখলাম, আর একটা গ্রেভি বানালাম সস দিয়ে আর নুডলসের সাথে যে মশলা থাকে ওগুলো দিয়ে। এই যে এখানে কাঁচামরিচ রেডি করে রাখলাম। আর এখানে এখন আমি চিকেনটা একটু হালকা ভেজে নেব। এখন আমি ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন চিকেনের সাথে সবজিগুলো একটু ভালো করে ভেজে নিব। ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিব। তারপর আমি বাকি আইটেমগুলো দিব। এখানে আমি যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে একটুখানি দিব। একটুখানি গ্রেভি দিলাম, এগুলোর সাথে একটু মিক্স করবো, সব কিছু মিক্স করে নিব। এখন আমি গাজর এবং ব্রোকলিগুলো দিয়ে দিব। এখন আমি যে বাকি গ্রেভিগুলো ছিল ওগুলা এখানে দিয়ে দিব সবগুলো। আমার সবজি সবগুলা হয়ে গেছে সিদ্ধ। বাকি গাজর আর ব্রোকলি তো আমি হাফ সিদ্ধ করে রেখেছিলাম, আর চিকেন, ক্যাপসিকাম সব কিছু হয়ে গেছে। এখন আমি নুডলসটা দিয়ে দিব। নুডলস দেওয়া হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। আর ফ্লেভারের জন্য 4-5টা কাঁচামরিচ দিব, যেহেতু সস দিয়েছি বাচ্চারা ঝালের জন্য বেশি বেশি ঝাল করা যাবে না, খেতে পারবে না তাহলে, এর জন্য আমি 4-5টা কাঁচামরিচ এমনি দিয়ে দিলাম শুধুমাত্র ফ্লেভারের জন্য। এখন সব কিছু আমি একটু ভালোভাবে 2-3 মিনিট মিক্স করে নিব। তারপর এখন সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নিব। তারপর হয়ে যাবে আমাদের চিকেন এবং ভেজিটেবল চাউমিন। সব কিছু আমি এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আমরা নামিয়ে পরিবেশন করব।
এই যে হয়ে গেল আমার চাউমিন রান্না। এখন আমরা প্লেটে নিয়ে নিব, পরিবেশন করব এখন।